বন্য কুকুর, ফের অজি সমর্থকদের বিদ্রুপের শিকার Virat Kohli.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Melbourne cricket গ্রাউন্ডে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ টেস্টের তৃতীয় দিনে আবারও সমালোচনার মুখে Virat Kohli. ভারতীয় ক্রিকেটের সুপারস্টার ফের একবার বিদ্রুপের শিকার হলেন। এদিন অস্ট্রেলিয়ান সমর্থকদের কিছু অংশ বন্য কুকুর বলে স্লোগান দিচ্ছিলেন। সেই স্লোগান Virat Kohli কে লক্ষ্য করেই করা হয়েছিল, যা খেলা এবং স্পোর্টসম্যানশিপ নিয়ে প্রশ্ন তুলেছে। Virat Kohli র বিরুদ্ধে বিতর্ক শুরু হয় মাঠের বাইরে, যখন তিনি মেলবোর্ন বিমানবন্দরে এক সাংবাদিকের সঙ্গে তর্কে জড়ান এবং অভিযোগ করেন ওই সাংবাদিক তার সন্তানদের অনুমতি ছাড়াই ভিডিও করেছেন। এই উত্তপ্ত কথোপকথন ভাইরাল হয়ে ওঠে এবং অস্ট্রেলিয়ান সাংবাদিক টনি জোন্স কোহলিকে বুলি হিসাবেও আখ্যা দেন। অভিযোগ করেন যে Virat Kohli রিপোর্টারকে ভয় দেখাচ্ছেন। মেলবোর্নে প্রথম দিনের উত্তেজনা আরও বাড়ে যখন কোহলির সঙ্গে অস্ট্রেলিয়ান তরুণ ব্যাটার স্যাম কনস্টাসের মধ্যে ঝামেলা হয়। 19 বছর বয়সী কনস্টাস 65 বলে 60 রান করার পর দুই ক্রিকেটারের মধ্যে ধাক্কাধাক্কি হয় এবং তর্ক বিতর্ক শুরু হয়। পরবর্তীতে আইসিসি কোহলিকে একটি লেভেল 1 অপরাধের জন্য দোষী সাব্যস্ত করে, তার 20% ম্যাচ ফি জরিমানা করা হয় এবং রেকর্ডে একটি ডিমেরিট পয়েন্টও যোগ করা হয়। প্রাক্তন অজি ক্রিকেটার রিকি পন্টিং কোহলির আরও কঠোর শাস্তির দাবি করেছিলেন। তেমনই ভারতীয় ক্রিকেটের আইকন সুনীল গাভাস্কার ও রবি শাস্ত্রী কোহলির পাশে দাঁড়ান। অস্ট্রেলিয়ান মিডিয়া কোহলিকে পাগল এবং বাচাল হিসাবেও আখ্যা দেন এবং এমসিজিতে দর্শকেরা কোহলিকে সাজঘরে ফেরার মুহূর্তে বিদ্রুপ করেন। ক্রিকেট বিশ্ব এই ঘটনার পর দুই ভাগে বিভক্ত। কোহলির প্রতিক্রিয়া মাঠে এবং মাঠের বাইরে এখন প্রধান আলোচ্য বিষয়। সমর্থক এবং বিশ্লেষকরা একসঙ্গে আলোচনা করছেন, ব্যক্তিগত আক্রমণ করা কি গ্রহণযোগ্য এবং কোহলি কি পারবেন তার রানের মধ্যে এই সমস্ত কিছুর সমালোচনার জবাব দিতে? উত্তর দেবে সময়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।